নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝেই গেছেন আমার ভিডিওটা আজকে কী নিয়ে। একদমই ঠিক, আজ আমি ভিডিওটা করতে চলেছি আমার প্রথম প্লেনে চড়ার অভিজ্ঞতা নিয়ে। আমরা 5 দিনের ছুটি পেয়ে বেরিয়ে পড়েছিলাম নেপালের সান্দাকফুর উদ্দেশ্যে। যাবার পথে আমরা হাওড়া থেকে শতাব্দী এক্সপ্রেসে গেলেও ফিরেছিলাম কিন্তু ফ্লাইটে। আর যেহেতু এটা আমার প্রথমবার ফ্লাইটে চড়া, তাই এই ফ্লাইটে চড়াটা আমার কাছে অ্যাডভেঞ্চারের চেয়েও কোনো কিছু কম ছিল না। এর আগে অ্যাডভেঞ্চার কী সেটা আমার হয়তো জানাই ছিল না। আজ যদি আমি এখানে না যেতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না অ্যাডভেঞ্চার কাকে বলে। একপাশে পাহাড়ি খাড়া ঢাল এবং তারপরে এই রকম চড়াই উতরাই রাস্তা। সেই অ্যাডভেঞ্চার পার করার পরেও আমার মাঝে মধ্যে মনে হচ্ছিল সেই ফ্লাইটে চড়ার অ্যাডভেঞ্চারটা কীরকম হতে চলেছে। প্রথমবার ফ্লাইটে চড়ব বলে আমি বিভিন্ন রকমের ভিডিও দেখেছিলাম, আর সেখান থেকেই শুরু হয়েছিল আমার অ্যাডভেঞ্চারের সেই গল্প। সান্দাকফু থেকে ফিরে আমরা পৌঁছে গিয়েছিলাম জলপাইগুড়িতে আমার এক দাদুর বাড়ি। সেখানে 2-3 দিন থাকার পর আমরা রওনা হয়েছিলাম bagdogra airport এর উদ্দেশ্যে। জলপাইগুড়ির দাদুর বাড়ি থেকে airport এ পৌঁছাতে আমাদের গাড়িতে সময় লাগলো প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতো। মনের মধ্যে এক চাপা উদ্বেগ এবং তার সাথে ফ্লাইটে প্রথমবার চড়ার এক অভিজ্ঞতার মৃদু আনন্দ নিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি airport এর দিকে। বিশাল বিশাল পাহাড় এবং তার সাথে চারিপাশে চা বাগান আমাদের যাওয়ার পথটাকে আরও মনোরম করে তুলেছিল। এরপর আমরা অবশেষে পৌঁছালাম সেই bagdogra airport এ। আর আমাদের গাড়িটি যত airport এর দিকে এগোচ্ছিল তত একটা আলাদা অনুভূতি আমাকে যেন ঘিরে ধরছিল। আর এই হলো সেই bagdogra airport এর মেইন গেট। এই বাসে চেপেই আমরা রওনা হয়েছিলাম আমাদের ফ্লাইটের কাছে। আমাদের flight যেখানে দাঁড়িয়েছিল সেখান পর্যন্ত আমাদের এই বাসটি নিয়ে গেল। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আপনাদের ফ্লাইটটি যদি বিমানবন্দরের একটু দূরে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকেও বাসে করে পৌঁছাতে হবে আপনার সেই নির্দিষ্ট ফ্লাইটের কাছে। আর এখানে আমরা প্রথমবার ফ্লাইটে চেপে আমাদের সেই অনুভূতিটাকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করছিলাম। আর ফ্লাইটের ভেতরটা কতকটা এই ধরনের হয়, যেটা অত্যন্ত সুন্দর, সুসজ্জিত। এবং এই ব্যাটা এখানে ক্যামেরায় ছবি তুলতে ব্যস্ত এবং আমায় দেখে আমারও ছবি তুলতে গেল। তবে আমাদের মৃদু একটা টেনশান থাকলেও কিন্তু এ ব্যাটার মধ্যে কোনো প্রকারের টেনশান ছিল বলে আমার বিশ্বাসই হয় না। তবে ফ্লাইটে ওঠার আগে আপনাদেরকে করতে হবে তিনটি খুব সহজ কাজ। আপনার প্রথম কাজটি হলো airport এর মধ্যে প্রবেশ করা। এক্ষেত্রে airport এ থাকা নিরাপত্তারক্ষীকে আপনার একটি সচিত্র পরিচয়পত্র এবং টিকিট দেখিয়ে airport এ প্রবেশ করতে পারবেন।
আপনার দ্বিতীয় কাজটি হলো বোর্ডিং পাস নেওয়া। তার জন্য আপনাকে আপনার নির্দিষ্ট টিকিটের সংস্থার কাউন্টারে গিয়ে আপনার টিকিট এবং যে কোনো একটি সচিত্র পরিচয়পত্র দেখিয়ে আপনি খুব সহজেই বোর্ডিং পাসটি নিয়ে নিতে পারবেন। তার আগে আপনাকে অবশ্যই আপনার কাছে থাকা লাগেজগুলি স্ক্যান করে নিতে হবে। আপনার তৃতীয় কাজ, আপনার কাছে থাকা ছোটো ব্যাগ স্ক্যান করা। এছাড়াও আপনার কাছে থাকা কোনো চামড়ার জিনিস যেমন বেল্ট, মানি পার্স, এগুলো আলাদাভাবে স্ক্যান করা। সবশেষে আপনার নিজের স্ক্যান করতে হবে। আর আপনি এই তিনটি সহজ কাজ করার পরেই আপনার ফ্লাইটে চড়ার ছাড়পত্রটি পাবেন। প্রথমবার ধীরে ধীরে এগোতে শুরু করলো আমাদের flight. আর এখানে আমি এক প্রকার বলা চলে আপ্লুত হয়ে পড়েছিলাম। এরপর আমি হাত নেড়ে bagdogra airport কে বাই বাই করে আমাদের kolkata র পথে যাত্রা শুরু করলাম। কয়েকটি ভিডিও দেখে আমার যে অভিজ্ঞতা হয়েছিল তা থেকে আমি বুঝতে পেরেছিলাম ফ্লাইটের ভেতরে একটা আওয়াজ সৃষ্টি হয়, যে আওয়াজটা নাকি কান বন্ধ করে দেয়। আর যে শব্দটি আমাদের কানে আসছিল সেটা কতকটা এই রকম। এছাড়াও আরও দুটি বিষয় যেগুলি আমার মাথার মধ্যে ঘুরছিল সেটা হলো টেক অফ এবং ল্যান্ডিং। এখান থেকেই শুরু হলো আমার সেই এক নতুন অভিজ্ঞতা, ফ্লাইটে চড়ার অভিজ্ঞতা, আকাশে ওড়ার অভিজ্ঞতা। আর এইভাবেই বোধহয় হাজার হাজার মানুষ প্রতিদিন আকাশে উড়ছে। আর এই সময়টা আমার কাছে অত্যন্ত ভালো লাগার একটি সময় ছিল, একদম আলাদা রকম। আপনি যদি কখনও নাগরদোলায় চড়ে থাকেন, সেই নাগরদোলা নামার সময় যে অনুভূতিটা হয় ঠিক কতকটা সেই রকম একটা অনুভূতি আমার মধ্যে কাজ করছিল। আর বাইরের দৃশ্যটা দেখতে দেখতে নিজেকে অত্যন্ত আনন্দিত মনে হচ্ছিল, কীভাবে আমরা এক স্থান থেকে আস্তে আস্তে ওপরের দিকে উঠতে থাকলাম। আর আকাশের ওপর থেকে নিচের দৃশ্যটা কতকটা ছিল এই রকম। একটা কথা ভীষণই মনে হচ্ছিল, একটা সময় ছিল যখন ওপর থেকে প্লেন গেলে আমরা হাত নাড়তাম এবং বিভিন্ন রকমভাবে আনন্দ করতাম এবং দেখাতাম ওই প্লেন চলে যাচ্ছে। আর আজ সেই প্লেনের মধ্যে থেকে বসে নিচের বাড়িঘরদোরগুলো একেবারে সেই ততটুকুই ছোট দেখাচ্ছে। এই এক যেন অন্য অনুভূতি।
সারা জীবন দেখতাম প্লেনটা কত ছোট্ট একটা জিনিস যেটা আকাশ থেকে উড়ে যাচ্ছে, আর আজ দেখলাম নিচের বাড়িঘরদোরগুলো কত ছোট্ট যা আমরা অতিক্রম করে যাচ্ছি। আর আমাদের একটা ধারণা ছিল প্লেন বোধহয় খুব একটা বড় হয় না বা অত্যন্ত ছোট একটি জিনিস, কিন্তু আমরা যদি না দেখতাম বুঝতেই পারতাম না যে প্লেনটা সত্যি এত বড় হতে পারে। আমি যখন প্রথমবার প্লেন দেখি আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম যে এত বড় প্লেন আমার ধারণারই বাইরে ছিল। আর দেখুন বাড়ি ঘরদোরগুলো ঠিক এই রকম ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে। এবং এরপর যখন আমরা আরও ওপরে উঠেছিলাম তখন শুধুমাত্র চারপাশে মেঘ আর মেঘ, মেঘ ছাড়া আমরা আর কিছুই দেখতে পাইনি। এখানে এসে আমাদের মনে হচ্ছিল আমরা বোধহয় কোনো এক মেঘের দেশে পৌঁছে গেছি। এ এক অত্যন্ত দারুণ অনুভূতি যা মুখে বলে প্রকাশ করা যায় না। এইভাবে চারপাশটা দেখতে দেখতে কীভাবে যে প্রায় 30-40 মিনিট অতিক্রান্ত হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। আর আমাদের সেই অ্যাডভেঞ্চার কোথায় যে উধাও হয়ে গেল সেটাও বুঝতে পারলাম না। আমি শুধু এতটুকু আপনাদের পরামর্শ দেব, যদি আপনারা প্রথমবার কেউ প্লেনে চড়ার সিদ্ধান্ত নেন তাহলে আমার মতো বিভিন্ন ভিডিও দেখে নিজেকে উত্তেজিত করে ফেলবেন না। আমি বলবো প্লেনে চড়া একটা অত্যন্ত আনন্দকর এক বিষয়। আমার তো প্রথমবার প্লেনে চড়ে ভীষণই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি জানি না যারা নিত্যদিন প্লেনে চড়েন তারা আমার সাথে একমত কিনা, বা যারা ভবিষ্যতে প্লেনে চড়বেন তারা আমার সাথে একমত হবেন কিনা। তবে আমার তো প্রথমবারের প্লেনে চড়ার অভিজ্ঞতা আমার কাছে মধুর একটি স্মৃতি হয়ে রইল। এরপর আমাদের flight টি kolkata য় ল্যান্ডিং করলো। এক্ষেত্রে আপনাদের কয়েকটা কথা বলে দিই, খুব মন দিয়ে শুনে নিন। প্রথমবার আপনি যদি flight এ চড়েন সেক্ষেত্রে আপনাকে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, সেটি হলো আপনার একটি সচিত্র পরিচয়পত্র এবং টিকিটের একটি কপি আপনার কাছেই সবসময় রাখতে হবে, না হলে আপনি পড়তে পারেন এক বড় সমস্যায়। flight থেকে নামার পর আপনারা নির্দিষ্ট বাসে করে airport এর মধ্যে পৌঁছাবেন এবং সেখানে নির্দিষ্ট কাউন্টার থেকে আপনাদের লাগেজগুলো কালেক্ট করে নেবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে যাবেন। Tata, bye bye.